হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ভাবতেছি যে একটু কথাবার্তা বলি। আসলে কথাবার্তা বলা হয় না Facebook এ, অনেক সময় লাইভ করি, অনেক সময় করি না। তো ভাবতেছি আজকে একটু ইউটিউবে একটু লাইভ করি। তো ইউটিউবে আসলে at least one minute video to needed. তো যাই হোক, কেউ কি আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? আমার লাইভে আসলে তো আমার লাইভে কেউ আসে না। তো আমার এই ইউটিউব চ্যানেলটা তিন মাসের জন্য মনিটাইজেশন ইয়ে হয়েছে আর কি, তিন মাসের জন্য ব্যান করে রাখছে, সাসপেন্ড করে রাখছে। তো যাই হোক, আসলে ও রিয়াদ ভাই রয়েছে, সরি ভাই কেমন আছেন? আরে এমনি আসলাম ইউটিউবে, আসলে ওরকম ভাবে কোনো ইয়া করা হয় না, তো এই জন্য ভাবলাম যে দেখি একটু কথাবার্তা বলি, কারণ চ্যানেলটা আসলে মনিটাইজেশন ব্যান হয়ে গেছে, তো ভাবতেছি একটু লাইভ করা যায় কিনা। Thank you Riyad ভাই কমেন্ট করার জন্য। এমনি আসলে আসলাম আর কি, যাই হোক, কারণ ইউটিউব হচ্ছে এরকম, দেখা গেল যে আমার যদি আমার তো ফেসই যদি দেখা না যায় তাহলে মনে করেন যে আমার যে কন্টেন্ট মনিটাইজেশনটা ইয়া আছে, ব্যান সাসপেন্ড আছে, এটা যদি সাসপেন্ডটা যদি না উঠায় নেয় তাহলে কিন্তু একটু ঝামেলায় আছে আর কি। এই জন্য ভাই লাইভে একটু আসলাম আর কি। আপনার ওই যে যেহেতু ব্যান করে রাখছে, সাসপেন্ড করে রাখছে, তো লাইভ টাইপ যদি না করি বা ইয়া না করা যায় তাহলে একটু মনে হচ্ছে যে ঝামেলা। মনিটাইজেশনটা যদি ইয়া না করে, চালু না করে দেয়, তাহলে টাকা পয়সা ইনকাম করতে পারবো না ভাই। টাকা পয়সা থাকলে ইয়া করা যায়, বুঝছেন, চাকরি বাকরি বাদ দিয়ে কিছু করা যায়। একটা চ্যানেল যদি আসলে মনিটাইজেশন থাকে, সাপোজ একটা চ্যানেল মনিটাইজেশন করা থাকলে তাইলে মনে করেন যে এক মাস দুই মাস কাজ করা যায়, কিন্তু চ্যানেলই মনিটাইজেশন নাই, চাকরি বাকরি ছাড়ি দিয়ে বিপদে পড়া। এখন চাকরি বাকরির পাশাপাশি অবসর সময়ে যতটুকু পারি একটু ভিডিও মিডিও করি।
যদি কখনো মনিটাইজেশন পাই Facebook এ, সাপোজ দেখা গেল যে ছয় মাস এক বছর পরে যদি Facebook থেকে মনিটাইজেশনটা অন পাওয়া যায়, তাইলে মনে করেন যে একটা আলাদা একটা চিন্তা ভাবনা আছে। আমার চিন্তা ভাবনা ছিল এরকম যে আমি যদি দেখা যায় যে ক্যামেরা, তারপর ড্রোন যদি থাকে, তারপর হচ্ছে মোবাইলে যদি গেমবল থাকে, তাইলে চাকরি বাকরি বাদ দিয়ে আমি সোলার সেক্টরগুলোতেই বিভিন্ন কোম্পানির ভিডিও টিডিওগুলো করতাম। বর্তমানে সরকারও চাইতেছে যে মনে করেন যে এইগুলো নিয়ে ইয়ে করার জন্য বিভিন্ন কোম্পানির লোক আসে, আসে আমাদের কোম্পানির এইখানকার ফ্লোটিংয়ের ভিডিওগুলো নিয়ে যায়, করে নিয়ে যায়। আমি দেখলাম অনেক কোম্পানি আছে যেগুলোতে প্রমোশন ভিডিও বানায়, আমি ওইখানে গেলাম, ওই কোম্পানিতে যায় ওদের সোলার সিস্টেমগুলো নিয়ে একটু ভিডিও টিডিও করে যদি Facebook এ ছাড়ি বা ইউটিউবে ছাড়ি, মোটামুটি ভালো ভিউ হবে আশা করা যায়। কারণ আমার Facebook পেজে ম্যাক্সিমাম লোকই ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, এরকম সবাই চায় যে সোলারে জব করার জন্য। এমনি আসলাম রিয়াদ ভাই, আপনি চাইলে কাটিয়ে দিতে পারেন, সমস্যা নাই। ফেস ইউটিউবে দেখানোর জন্য যে আমি লাইভ টাইপ করি, এই জন্য ভাবলাম দেখি একটু ইয়া করি। রিয়াদ ভাই আপনি যদি ইয়া থাকেন তাইলে একটু লাইভ টাইপ করবো মাঝে মধ্যে, ফ্রি টিরি থাকলে, বা আপনার দেখা গেল যে যারা সিনিয়র পার্সন থাকে এদের কাছ থেকে আসলে অনেক কিছু শিখার আছে। অনেক সময় অনেক কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে লাইভে অনেক কিছু শেখা যায়। যেরকম যারা এক্সপার্ট লেভেলের, যারা বিভিন্ন ফ্যাক্টরিতে মেনটেনেন্স করে, তাদের কাছ থেকে যদি আমরা লাইভ কিছু মানে শিখতে পারি বা বিভিন্ন কোশ্চেন করে যদি আমরা কিছু তাদের কাছ থেকে জানতে পারি, তাহলে মোটামুটি ভালো কিছু একটা ইয়ে করা যায়। দেখা যায় যে যেরকম টক শো করে ওরকম যদি টক শো সিস্টেম যদি করা যায় Facebook এ বা ইউটিউবে, একটা সময় যদি এরকম পরিচিত হওয়া যায় তাহলে মোটামুটি ভালো ভিউ আসবে। এরকম যারা এক্সপার্ট লেভেলে আছে, যেরকম মেনটেনেন্স বা বিভিন্ন ফ্যাক্টরির যারা জিএম থাকে, ম্যানেজার থাকে, মেনটেনেন্স হেড যারা থাকে, তাদেরকে নিয়ে যদি লাইভগুলো করা যায় তো তাদের এক্সপিরিয়েন্সগুলা সবাই ইয়ে করতে পারে আর কি, শুনতে পারে, বা বিভিন্ন উপদেশ যদি দেয় তাহলে আসলে ওইগুলা কাজে লাগানো যায়। তো ওইরকম আর কি ভাবতেছি যে এরকম লাইভ টাইপ করব, কিন্তু চেহারা ভালো না, ক্যামেরায় আসলে মনে করেন যে গুলা গুলা দেখা যায়, অন্ধকারে বোঝাই যায় না। এই জন্য আসলে ওইরকম ইয়ে হয় না। আমি একটা ক্যামেরা কিনছি যে লাইভ করব, বিভিন্ন বড় বড় কোম্পানিতে যারা চাকরি টাকরি করে মেইনটেনেন্সে বা ইয়াতে, তাদেরকে নিয়ে এসে লাইভ করব, যেরকম টক শো করে ওরকম সিস্টেম। এর জন্য একটা ক্যামেরাও কিনছি ল্যাপটপের সাথে লাগানোর জন্য, কিন্তু আসলে হয় না এরকম। দেখা যায় যে সেট আপ লাগে, রুমের সেট আপ লাগে, এগুলা লাগে, তো এইগুলোর কারণে আসলে হয় না আর কি।
আবার ভাবতেছি যে সোলার নিয়ে লাইভে কিছু ভিডিও টিডিও করবো, সোলার ডিজাইন টিজাইন কিভাবে করে এইগুলার। গতকালকে দুইটা লাইভ করছি সোলারের ডিজাইনের, তো দেখলাম মোটামুটি এক হাজারের মতো ভিউ হয়েছে, এক হাজারের মতো আসে ভিউ। তো টেকনিক্যাল রিলেটেড ভিডিও যদি আমার Facebook আইডিতে দেই তাহলে মোটামুটি এক হাজার পনেরোশো বারোশোর মতো ভিউ আসে। আর এমনি যদি অন্য জনের মানে কোনো ইয়ার যদি ভিডিও দেই তাহলে ওইগুলো আর মানুষ দেখে না, এই হচ্ছে সমস্যা। টেকনিক্যাল রিলেটেড ভালো ভিডিও দিলে মোটামুটি মানুষজন দেখে। কি আর করবো, কোনো খায়া কাজ নাই কিছু নাই। ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা সাসপেন্ড করে রাখছে। ক্যারি করবো, ক্যারি করতে গেলে অনেক কিছুই লাগে, ভালো পারি না পারি, ভালো এডিটিং করতে না পারি, ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে, ভালো এডিটর এডিটিংয়ের কাজটা শিখলে ভালোভাবে ভিডিও টিডিও করে নিয়ে ছাড়া যায়। ভাবতেছি যেহেতু সোলার সাইডে আছি, সোলার নিয়ে কিছু করা যায় কিনা, নিজেকে আর একটু ডেভেলপ করতে হবে। দুই হাজার পঁচিশ সাল টার্গেট নিছি, এই পঁচিশ সাল পঁচিশ সালে সোলারের ডিজাইন সম্পর্কে যত কিছু যা লাগে এগুলো সব শিখবো। অটোক্যাডের কাজগুলো শিখতেছি, তারপর হচ্ছে স্কেচআপ আছে, পিভিসি সফটওয়্যার আছে, এইগুলো সম্পর্কে মোটামুটি ভালো একটা আইডিয়া নিচ্ছি যে এইগুলো নিয়ে কাজ করা যায় কিনা। সামনে পঁচিশ সালটা একটু টার্গেট নিয়ে রাখছি, পঁচিশ সালে অনেকগুলো সোলার কোম্পানি হবে, তো টার্গেট আছে যে বড় কোনো কোম্পানিতে যাওয়ার। সবারই ইচ্ছা থাকে বড় বড় কোম্পানিতে যাওয়ার, তো ওরকম আর কি কাজ বাজ শিখি, তারপর আস্তে আস্তে ট্রাই করব। পিভিসিস্ট সফটওয়্যার সোলারের জন্য সবচাইতে বেস্ট একটা সফটওয়্যার হচ্ছে পিভিসিস্ট। আমি যতগুলো সার্কুলার দেখছি সোলার রিলেটেড, সব সার্কুলারেই আসলে লেখা থাকে যে আপনাকে পিভিসিস্ট সফটওয়্যারের সম্পর্কে কাজ জানতে হবে, পিভিসিস্ট সফটওয়্যার দিয়ে কীভাবে ডিজাইন করে, এই সবগুলাই জানতে হয়। পিভিসিস্ট সফটওয়্যার, অটোক্যাড আর হচ্ছে স্কেচআপ, এই তিনটা সফটওয়্যার সম্পর্কে যদি ভালো ধারণা থাকে তাহলে সোলারের কোম্পানিতে, সোলার যে কোম্পানিগুলো আছে এইগুলোতে খুব সহজেই চাকরি পাওয়া যায়।
বর্তমানে বিভিন্ন কোম্পানি আছে যারা দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে সোলার কোম্পানি অনেক অনেক হয়ে যাবে আর কি। বর্তমানে যারা আছে এরা তো কাজ করে শেষ করতে পারতেছে না। সোলার বিভিন্ন কোম্পানিতে এরা কাজ শেষই করতে পারতেছে না। যেসব ইনস্টলেশন কোম্পানিগুলো আছে তারা কাজ শেষ করতে পারতেছে না। পঁচিশ সালে আরও অনেকগুলো কোম্পানি হবে যেগুলো এই সোলার নিয়েই কাজ করবে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের তিন তারিখ পর্যন্ত দেখলাম পিডিবি থেকে বারোটা টেন্ডার দিছে। বারোটা টেন্ডারে বড় বড় সোলার পাওয়ার প্ল্যান্ট হবে, বিশ থেকে বিশ মেগাওয়াট, পনেরো মেগাওয়াট, দশ মেগাওয়াট, তারপর হচ্ছে পঁয়তাল্লিশ মেগাওয়াট পর্যন্ত ক্যাপাসিটি বারোটা জায়গায় সোলার পাওয়ার প্ল্যান্ট হবে। দুই হাজার পঁচিশ সালেই শুরু হবে আর কি। পিডিবি অলরেডি টেন্ডার দিছে। টেন্ডারটা আমি কিছুদিন আগে দেখলাম একটা পত্রিকায় যে বারোটা সোলার পাওয়ার প্ল্যান্ট করার জন্য টেন্ডার দিছে। তো ইতিমধ্যে বিভিন্ন কোম্পানি এই টেন্ডারগুলোতে অংশগ্রহণ করতেছে। যে সবচাইতে কম রেটে বিদ্যুৎ সাপ্লাই দিতে পারবে টেন্ডারে সেই পাবে। তো দুই হাজার পঁচিশ সালে সোলার পাওয়ার প্ল্যান্ট হবে অনেক, সেইখানে অনেক লোক প্রয়োজন। তো যারা পাওয়ার প্ল্যান্টে যাদের এক্সপিরিয়েন্স আছে তারা চাইলে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারে। চোখ, কান, নাক সব কিছুই খোলা রাখা লাগবে। চোখ আর হচ্ছে কান, এই দুইটাই খোলা রাখতে হবে। সার্কুলারগুলা কিভাবে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়, এই জিনিসগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। তো দুই হাজার পঁচিশ সালটা যারা ম্যাক্সিমাম লোকই আসলে সোলার পাওয়ার প্ল্যান্টে জব করতে যায়, এইখানে আসলে আহামরি তেমন কোনো ইয়া নাই, কষ্ট নাই। কষ্ট বলতে এরকম যে সোলার পাওয়ার প্ল্যান্টগুলোতে আসলে রোদের সময় কাজ করা লাগে অনেক সময়, রোদ থাকে বাইরে প্রচুর রোদ, যখন গরমের সময় আসে ওই সময়টাতে একটু কষ্ট হয়ে যায় আর কি। তাছাড়া এমনিতে আর কোনো সমস্যা নেই। সোলার পাওয়ার প্ল্যান্টে একটাই সমস্যা, সেটা হচ্ছে গরমের সিজনগুলোতে একটু ঝামেলা হয়, অনেক প্রচণ্ড গরম থাকে, রোদের মধ্যে কাজ করতে হয়, রোদের মধ্যে গেলে কালো হয়ে যাওয়া লাগে, এমনিতেই মানুষ কালো কালো হয়ে যায়, চেহারার কোনো ইয়ে থাকে না। একটা সমস্যা হইলে ইনভার্টারে ওই সমস্যাটা সলভ করে আসতেই হবে, সলভ না করে আসলে জেনারেশন বন্ধ, জেনারেশন বন্ধ মানে কি লস। এই জন্যই আসলে সোলার পাওয়ার প্ল্যান্টগুলোতে এমনিতে শান্তি আছে, আহামরি কোনো ইয়ে নেই, এমনিতে শান্তি আছে। কিন্তু যদি কোনো ইনভার্টারের সমস্যা হয় বা কোনো কিছু হয় তাহলে ওইগুলাকে ঠিক করতে হয়। এই হচ্ছে কাহিনী।
কাজ সব জায়গায় করা লাগে। আগে যে ফ্যাক্টরিতে ছিলাম সেখানেও করা লাগে গরমের মধ্যে, সোলার পাওয়ার প্ল্যান্টগুলোতেও করা লাগে, সব জায়গায় কাজ। আসলে আমরা হচ্ছে কোম্পানির চাকর, যে জায়গায় যাব সে জায়গায় কাজ করা লাগে আমাদের। কোম্পানির চাকরি মানেই হচ্ছে চাকর, হুম, কাজ করতেই হবে। তো যাই হোক, এখন বিদায়। এখন এই যে সন্ধ্যা হয়ে আসতেছে, চারটা কত, চারটা চব্বিশ বাজে। সন্ধ্যা হয়ে গেলে পরে আমার রিডিংগুলো নিতে হবে। রিডিং নেওয়ার পরে কতটুকু জেনারেশন হয়েছে সারাদিনে সেটা ইয়ে রাখতে হয়, ডকুমেন্ট রাখতে হয়, আজকে সারাদিনে কতটুকু জেনারেশন হয়েছে। তো ঠিক আছে, রাখি। এমনিতেই আসলাম, দেখি লাইভ করা যায় কিনা। ওই কাটে কোনটা দিয়ে।